হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখছেন এখন আমরা পাস্তা রান্না করব। এখন এখন আমরা পাস্তাটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর কালার হয়েছে এবং এর সাথে একটি মশলার প্যাকেট ফ্রি দিয়েছে। দেখতে পাচ্ছেন মশলার প্যাকেটটা কত সুন্দর। এখন আমরা এখন আমরা পাস্তাগুলোকে পানির ভিতরে ভিজাবো। এই যে দেওয়া হয়ে গেল। এখন আমরা এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার পর ডিম, মরিচ এবং পেঁয়াজ মিশিয়ে এটার উপর ওই মশলাটা ছিটিয়ে দিব এবং তেল দিয়ে ভাজে ভেজে নিব। ভাজার পর গুঁড়ো গুঁড়ো করে মশলাগুলো ছিটিয়ে নিতে হবে। ছিটিয়ে নেওয়ার পর এটা বেশিক্ষণ ধরে ভাজা যাবে না। যতক্ষণ পর্যন্ত হালকা হালকা লালচে রং আসতে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার পরিবেশন করার পালা। ভাজার উপর অনেক সুন্দর করে ডিপেন্ড করে আপনার আলুগুলো, আলুর স্লাইসগুলো। এবং দেখুন ফ্রেন্ড, পরিবেশন করা হয়ে গিয়েছে। কত সুন্দর এবং ইয়ামি লাগছে এই ডিশটি। ওকে, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, বাই বাই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।